বাংলাদেশের যে স্থাপনাবলী এখনও বিমোহিত করে চলেছে অগণিত মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে আজ থাকছে কিশোরগঞ্জের শহীদী মসজিদ। সকলকে স্বাগত জানাচ্ছি জিয়াউল হক বাতেন। 1940 সালের কথা। কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র বর্তমান পুরান থানা ছিল একটি নাম না জানা মসজিদ। নামাজের সময় হলে স্থানীয় সনাতন লোকজনের সঙ্গে তাদের পূজার শোভাযাত্রা নিয়ে বাদানুবাদে জড়ায় মুসল্লিরা। অবস্থা সংঘর্ষের দিকে যাচ্ছিল দেখে তৎকালীন ব্রিটিশ সরকার এলাকায় গুর্খা সেনা মোতায়েন করে। স্থানীয়দের মতে ওই সেনারা মুসলমানদের উপর আগে থেকেই কেঁপেছিল। ইতিহাস সূত্রে জানা যায়, সাম্প্রদায়িক ইস্যুতে 1942 সালের 24 অক্টোবর রাত 8টার দিকে মসজিদ ও তার সামনে অবস্থানরত মুসল্লিদের উপর তারা গুলি চালায়। ব্রিটিশ সরকারের সৈন্যদের গুলিতে প্রায় 12 জন আহত হন, তার মধ্যে 4 জন মুসল্লি শহীদ হন। এই ঘটনা যারা শহীদ হন তারা হলেন আসির উদ্দিন, মানিক মিয়া, কালার বাপ ও নেহাল মিয়া। এ খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ধর্মীয় ও রাজনৈতিক নেতারা। তখন উপস্থিত আলেমরা মসজিদটিকে শহীদি মসজিদ নামে নামকরণ করেন। এখনও মসজিদের প্রাচীন স্তম্ভগুলো গায়ে 84 বছর আগের ছোড়া গুলির ক্ষতস্থান স্পষ্ট। শহীদি মসজিদের মূল স্থাপনাটি কবে তৈরি হয়েছে এ ব্যাপারে পরিষ্কার ধারণা নেই কারো। তবে বর্তমান অবকাঠামোটি করে যান ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা মৌলানা আতাহার আলী খান। সিলেটে জন্ম নেওয়া দেওবন্দি মাদ্রাসার খ্যাতিমান আলেম 1938 সালে ধর্ম প্রচারের জন্য কিশোরগঞ্জ আসেন। তখন তিনি মসজিদটিকে আধুনিক করার উদ্যোগ নেন এবং মসজিদের দক্ষিণ পূর্ব কোণে 8 কার্তিক 1364 সনে এক সুউচ্চ পাঁচতলা মিনারে ভিত্তি স্থাপন করেন। সেই সঙ্গে আরও কিছু সংস্কার করেন এবং তিনি স্থায়ীভাবে কিশোরগঞ্জ থেকে যান।
মসজিদের এখনও দুইটি মেহরাব, একটি মূল মসজিদের মধ্যখানে, অপরটি বর্ধিত হওয়ার পর সম্পূর্ণ স্থাপনার মাঝে নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় মেহরাব থেকেই জুম্মার নামাজের খুতবা সহ 5 ওয়াক্ত নামাজের পরিচালনা করা হয়। গ্রাউন্ড ফ্লোরে 128টি পিলার রয়েছে। প্রয়াত বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আশরাফুল ইসলাম স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী থাকাকালীন মসজিদটি দ্বিতল ভবন নির্মাণের জন্য 20 লক্ষ টাকা অনুদান দিলে মসজিদটি বর্তমান রূপ লাভ করে। কিশোরগঞ্জ পৌর শহরের পূর্ব প্রান্তে অবস্থিত আধুনিক স্থাপত্যের এক ঐতিহাসিক নিদর্শন শহীদী মসজিদ। কারুময় নকশাখচিত এবং রং বেরং এর কাজ দ্বারা সুসজ্জিত মসজিদের দ্বিতল ভবনটি সবাইকে মুগ্ধ করে। রাস্তার উত্তরে মসজিদটি বাহির থেকে দেখতে যেমন সুন্দর, তেমনি ভিতরটাও আরও মনোমুগ্ধকর। চমৎকার সাজানো গোছানো এই শহীদি মসজিদ। প্রতিটি পিলারে সাজানো আছে পাঠকদের জন্য কুরআন ও হাদিসের বই। মসজিদের পশ্চিমে জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জ মাদ্রাসা, পাশে পাবলিক লাইব্রেরি। রাস্তা ছেড়ে মসজিদে পা রাখতেই বড়সড় এক আঙ্গিনা, ঝকঝকে টাইলস করা দৃষ্টিনন্দন মেঝে। তবে ব্যতিক্রম হলো সব মসজিদের বারান্দা পূর্ব দিকে থাকলেও এখানে বারান্দা করা হয়েছে পুরো দক্ষিণ প্রান্ত জুড়ে। মসজিদের বাইরের অংশটি সব সময় সকলের জন্য উন্মুক্ত থাকে। অনেকে সেখানে নামাজ পড়ে আড্ডা বসে পড়েন, অনেকে বিশ্রাম নেয়। যদি কখনো কিশোরগঞ্জ আসতে হয়, অবশ্যই এই মসজিদ আপনাকে কাছে ডাকবে, স্মরণ থাকবে আজীবন। মসজিদটিতে একসঙ্গে অন্তত 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। কিশোরগঞ্জ জেলার বিখ্যাত পাগলা মসজিদের পরেই এই মসজিদটি দেখতে আসে পর্যটকরা।
আল্লাহকে দেখা যায়, আমরা যে সাক্ষ্য দেই আল্লাহ।
أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين والحقنا بالصالحين। সমস্ত পেরেশানি ও সংকটকে দূর করে দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আল্লাহ, যারা ঋণী তাদেরকে ঋণ আদায় করার তৌফিক। والبغي يعظكم لعلكم تذكرون। وفاطمة سيدة نساء أهل الجنة وبضعة من جسد رسول الله।
টাকার মসজিদটা ব্যবহৃত আমরা জাকাতটা সঠিকভাবে তাদের মধ্যে যেন মাদ্রাসায় গোড়াবা পায় জাকাত।